বেসিংয়ের অবস্থা দেখলে যে কারো বমি আসবে, আর এত পরিমাণ গন্ধ ডেকে গেছে, কি অবস্থা হয়েছে দেখেন। এক মিনিটে এই বেসিংটা আবার ক্লিন করে আমি এরকম করেছি, এটা সম্পূর্ণ আমি নিজেই করেছি এগুলা।
আর আর
এটা করতে গিয়ে এমন একটা দুর্ঘটনা ঘটাবো ভাবিনি আসলে। ভেবেছিলাম এগুলা লাগানোর জন্য মিস্ত্রিকে বলেছিলাম, মিস্ত্রি বলেছিল দুইশো টাকা দিতে, তাহলে ও সে সেরে দিয়ে যাবে। তখন ভাবলাম যে এটা তো আমি নিজেই করতে পারি, আসলে এটা ক্লিন করে পরিষ্কার করে নিজেই করে ফেলবো, অতটাও কঠিন না আসলে।
কাজটা
সম্পূর্ণ ক্লিন করে এগুলো পরিষ্কার আমাকেই করতে হতো, যেহেতু মিস্ত্রি আসলে হয়তো শুধু পাইপটা লাগা দিয়ে যাবে, এর জন্য পাইপের মধ্যে অনেক ময়লা জমে ওইটা নষ্ট হয়ে ওইটার মধ্যে একদম খুব খারাপ হয়ে গেছে।
আর অবস্থা
এই জন্য আমি এটা ভালো করে এখানে ক্লিন করে নিচ্ছিলাম আগে পরিষ্কার করে, কারণ ময়লা জমে এখানে অবস্থা খুবই খারাপ আর অনেক গন্ধও হয়ে গেছিল, টাইলসগুলোও নষ্ট হয়ে যাচ্ছিল। এই কিচেন রুমটা আমরা হচ্ছে ক্যাবিনেট সিস্টেম প্লাস কিছু অনেক কাজ করব, এর জন্য হচ্ছে বাকি রেখেছি, করি নাই কিছু। আর যেহেতু একটু কাজকাম করতেই হয়, এর জন্য আমি কয়েকটা ইট বিছিয়ে তারপর হচ্ছে বেসিংটা আপাতত বসাই নিছি, কারণ আমাদের কিচেন রুমের কাজ এখনো হয়নি।
তো আর এই
বেসিংটা এত পরিমাণ নোংরা হয়েছিল যা বলার মতো না, দেখার মতো না। দেখেন পিছনের অবস্থা কি পরিমাণ নোংরা। এটাই আমি পরিষ্কার করতে যাচ্ছিলাম যে এগুলো প্রচুর পরিমাণ নোংরা হয়েছে, একটু ভিজায় রাখি পাঁচ মিনিটের মতো।
তারপর
তারপরে ভাবলাম অতক্ষণ অপেক্ষা করার সময় নাই, সাথে সাথেই আমি হচ্ছে এই মাজনি দিয়ে এটাতে ডোলা দিয়েছি। দেখেন কি সুন্দর মানে সব ময়লাগুলো উঠে যাচ্ছে। আর আমি পরিষ্কারও করে নিচ্ছিলাম যে এক পাশে বারবার ডলে।
ছিল
আর এখানে যদি সাবানের গুঁড়া দিয়ে আর একটু জল যায়, আর এখানে এটা করতে গিয়েই আমার হাতটা কেটে গেছে। কর্নারের যে টিনগুলো আছে ওটার সাথে লাগার সাথে সাথেই কেটে যায় আর রক্ত বের হইতে শুরু করে।
আমি
আসলে মানে বন্ধ, রক্ত বন্ধ করতেই পারতেছিলাম না, ধরে রাখতেছিলাম হাত অনেক বারবার, তারপর বন্ধ হচ্ছিল না।
ধরে
তারপর কি করবো, তখন আমি ভাবলাম যে যদি ওষুধ না লাগানো যায় তাহলে রক্ত বন্ধ হবে না।
তখন
তখনই আমি হচ্ছে সাথে সাথে যাই রক্ত বন্ধ হওয়ার জন্য ওষুধটা আগে লাগাই আসি, তারপরে যখন একটু কমবে তখনই করবো। তো আমার আর ধৈর্য একদমই সহ্য হচ্ছিল না, এই পাশে এরকম নোংরা রেখে আমার বসে থাকতে ইচ্ছা করতেছিল না। যেই একটু রক্ত বন্ধ হয়েছে তখনই আমি আবার এই পাইপটা লাগানোর চেষ্টা করছি, মানে লাগাচ্ছিলাম।
এসে
এই পাইপটা এইভাবে এখানে সেট করার কারণ হচ্ছে একটুকু ময়লা হয়ে যায় অনেক, আর যেহেতু এটা পরবর্তীতে আমরা ভালো করে করব এর জন্য এটা হচ্ছে একটু লাগাই দিচ্ছিলাম।
আর
আর আমি মিস্ত্রিকে বলেছিলাম, সে প্রথমে বলেছিল হচ্ছে তিন চারশো টাকা দিতে হবে, তারপরে বলছিল যে দুইশো টাকা দিলেই লাগাই দিয়ে আসবো। তো আমি বললাম সামান্য একটা পাইপ লাগানোর জন্য এত টাকা লাগবে, আর এটা ভালো করে ক্লিনও করতে পারিনি, আমার হাতে মানে একটু নড়া লাগলে রক্ত আবার বের হয়ে আসতেছিল।
এখন প্রচুর
এজন্য আপাতত এরকমই রেখেছি যে পরবর্তীতে আমি ভালো করে একদম ক্লিন করে পরে আবার ওই করব যখন হাতটাই হয়।
তার
আমি বারবার দেখতেছিলাম যে এটা এর সাথে লেগে গেছে কি।
কিনা
বলবো আপনাদের কাছে কষ্টের কথা, মানে মিস্ত্রিরা এমন এমন কাজ করেছে, এলোমেলো কাজ বাসার মধ্যে করেছে যা বলার মতো না। যে কাজগুলো আমার আগে করার দরকার সে কাজগুলো করেনি, যে কাজগুলো দরকার নাই সেগুলোই করেছে। মানে এই রুমের টাইলসটা আগেই বসাতে চায়নি, কারণ এখানে অনেক কাজ বাকি ছিল, এগুলো করে তারপরে বসাতে যাচ্ছি। এইখানে আগে এটা করেছে, আর যেখানে আমার দরকারটাই সেটাই করেনি। মানে কি বলবো, পুরো বিল্ডিং এর কাজই এলোমেলো করে ফেলেছে, কারণ বাসায় না থাকলে যা হয় আর কি। কি করবো এখন, সবকিছু এভাবেই মানে গুছিয়ে নিয়ে চলতে হবে, করতে হচ্ছে। এগুলো আবার আমাকে এক এক করে ঠিক করতে হবে, সমাধান করতে হবে।
তো
আমি হচ্ছে আস্তে আস্তে সবকিছু আবার ঠিক করব ভেবেছি। বর্তমানে একবারে করাও সম্ভব নাই, এর জন্য আমি আস্তে আস্তে সবকিছু করার চেষ্টা করতেছি। হাতটা কাটার জন্য আমি ভালো করে ক্লিনও করতে পারি নাই, যেভাবে করেছি এভাবেই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আজকে ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।